সেকেন্ড টাইম এডমিশন জার্নির শুরুতে তোমাদের কাছ থেকে আমি সবচেয়ে বেশি যেই প্রশ্নটা পেয়ে থাকি সেটা হচ্ছে, ভাইয়া সেকেন্ড টাইম এডমিশন তো দিব, তবে হচ্ছে কোন কোন ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইম এডমিশন দেওয়া যায় এই জিনিসটা হচ্ছে আমাকে বলেন, আর কোন তারিখে কোন ইউনিভার্সিটির পরীক্ষা হতে পারে এই জিনিসটাও আমাকে একটু বলেন। আজকে তোমার সাথে এই জিনিসগুলো নিয়ে আলোচনা করব, হয়তো কোন ইউনিভার্সিটির পরীক্ষা কবে নাগাদ হতে পারে এটা নিয়ে আলাদা একটা ভিডিও করবো। তবে আজকে তোমাকে আমি মেইনলি জানাতে যাচ্ছি যে কোন কোন ইউনিভার্সিটিতে তুমি অ্যাকচুয়ালি সেকেন্ড টাইম এডমিশন দিতে পারবা। অনেকেই প্রশ্ন করে যে ভাইয়া ঢাকা ইউনিভার্সিটি সেকেন্ড টাইম দিতে পারবো কিনা, কেউ আবার আস্ক করে যে ভাইয়া আমি কি হচ্ছে বিইউপিতে দিতে পারবো কিনা, কেউ রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম, এবার এই নিয়ম ছিল এবার ওই নিয়ম হবে কিনা, অনেক রকমের প্রশ্ন আসে। সব প্রশ্ন আজকে তোমাকে আমি ক্লিয়ার করে দিব ইনশাআল্লাহ। তো চলো, কোন কোন বিশ্ববিদ্যালয়, আবারও বলতেছি কোন কোন বিশ্ববিদ্যালয়গুলোতে তুমি হচ্ছে সেকেন্ড টাইম এডমিশন দিতে পারবে এই জিনিসটাই তোমার সাথে আজকে ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। তো এই জিনিসগুলো জানাটা জরুরি, কারণ হচ্ছে তোমার একটা টার্গেট তো অবশ্যই ফিক্স করতে হবে, তাই না? তো চলো শুরু করি। তো মেইনলি আমরা হচ্ছে একদম শুরু থেকে শুরু করি। দেখো, সেকেন্ড টাইম এডমিশনের জার্নিটা শুরু হয়, বা সেকেন্ড টাইম বলো বা যে কোনো এডমিশন জার্নি শুরু হয় সাধারণত বিইউপির পরীক্ষার মাধ্যমে। বিইউপির পরীক্ষার মাধ্যমে অনেকে আছে বিইউপি সম্পর্কে জানেই না, অনেকে আস্ক করে যে ভাই বিইউপি কি? ভাই বিইউপি হচ্ছে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস, যেটা হচ্ছে সেনাবাহিনী দ্বারা পরিচালিত। আর হ্যাঁ, এটা একটা পাবলিক বিশ্ববিদ্যালয়, ঢাকার হচ্ছে তোমার সেনানিবাসের ওইখানে অবস্থিত এই বিশ্ববিদ্যালয়টা। তুমি যদি না জানো বা আরো জানতে চাও, তুমি আমার ভিডিও আছে ওগুলো একটু দেখে নিও। হ্যাঁ, আচ্ছা, তো সেকেন্ড টাইম এডমিশন তুমি বিইউপিতে দিতে পারবা। এখন ভাই আপনি কি শিওর? আমি যেগুলো বলবো এগুলো একদম 100% শিওর তুমি দিতে পারবা। আসো এরপরে আমরা যাই যে ভাইয়া বিইউপির অ্যাডমিশনটা হচ্ছে কবে শুরু হবে, কবে শুরু হবে তারিখগুলো নিয়ে আমি আলাদা ভিডিও বানাবো, সমস্যা নেই। আসো এরপরে হচ্ছে ভাইয়া বিইউপিতে দিতে পারলাম, ডিইউতে কি দিতে পারবো? ঢাকা ইউনিভার্সিটিকে সেকেন্ড টাইম এডমিশন দিতে পারবো? আমি তোমাকে বলবো যে ঢাকা ইউনিভার্সিটি তুমি সেকেন্ড টাইম এডমিশন দিতে পারবা কিনা এটার কোনো গ্যারান্টি এখন পর্যন্ত নেই, বা হচ্ছে এখন পর্যন্ত ঢাকা ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইম এডমিশন দেওয়া যায় না। তো এটাতে আমি মোটামুটি ভাবে তোমাকে হচ্ছে সিওরিটি দিয়ে বলতে পারি যে তুমি এখন পর্যন্ত ঢাকা ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইম এডমিশন দিতে পারবা না। তুমি কি সেকেন্ড টাইম এডমিশন ঢাকা ইউনিভার্সিটিতে চাও কি চাও না এটা ভাইয়াকে জানাও, সমস্যা নাই। তবে হচ্ছে চাইলে ওটা ভাইয়াকে কমেন্ট করে জানাতে পারো, ওটা নিয়ে কোনো প্যারা নাই। তবে হচ্ছে এখন পর্যন্ত যেটা আছে যে ঢাকা ইউনিভার্সিটিতে এখন পর্যন্ত সেকেন্ড টাইম এডমিশন দেওয়া যায় না, বিইউপিতে সেকেন্ড টাইম এডমিশন দেওয়া যায়। অর্থাৎ তুমি যদি হচ্ছে এখন এখানে কিছু কথা আছে, কথাটাকে সেটা হচ্ছে ভাইয়া এসএসসি এইচএসসির কন্ডিশন নিয়ে কি কোনো ঝামেলা আছে কিনা? হ্যাঁ, এসএসসি এইচএসসির কন্ডিশন নিয়ে ওগুলা কিভাবে কি করতে হবে ওইটা হচ্ছে তোমার সার্কুলার দিলে তারপরে বলা যায় যে হচ্ছে এসএসসি তে ধরো হচ্ছে তোমার আগে যেমন ছিল যে 2 বছর, মানে হচ্ছে ধরো হচ্ছে তুমি যারা এবার হচ্ছে পরীক্ষা দিবা, মানে 25-এ পরীক্ষা দিবা, যে 24 ব্যাচ হও, এইচএসসি 24 ব্যাচ হও অথবা হচ্ছে 25 ব্যাচ হও, তাহলে তুমি পরীক্ষাটা দিতে পারবা। আবার এসএসসির ক্ষেত্রেও সেম, ওইখানে হচ্ছে 2 বছর যারা আছে তারা পরীক্ষা দিতে পারবে। আচ্ছা এবার আসো, এখন কথা হচ্ছে যে ভাইয়া বিইউপি গেল, ডিইউ গেল, ডিইউতে দিতেও পারে নাও দিতে পারে। এখন এরপরে যেটা আছে সেটা হচ্ছে ঢাকা সরি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, জেইউ। হ্যাঁ, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে তুমি সেকেন্ড টাইম এডমিশন দিতে পারো, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে তুমি সেকেন্ড টাইম এডমিশন দিতে পারবা, 100% শিওর, 100% শিওর তুমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে দিতে পারবা। বিইউপিতেও 100% শিওর তুমি হচ্ছে পরীক্ষা দিতে পারবা। এরপর আসো ভাইয়া জেএনইউ থেকে পরীক্ষা দিতে পারবো? জেএনইউ মানে হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটি, না জগন্নাথ ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইম এডমিশন এখন পর্যন্ত নেই। যদি সেকেন্ড টাইম এডমিশন থাকে বা চালু করে সেটা পরবর্তীতে জানা যাবে, বাট কথা হচ্ছে এখন পর্যন্ত জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সরি জগন্নাথ ইউনিভার্সিটি তোমাকে সেকেন্ড টাইম এডমিশন দেওয়ার কোনো রকমের সুযোগ দিচ্ছে না, কোনো রকমের সুযোগ এখন পর্যন্ত তোমাকে দিচ্ছে না। অর্থাৎ এই যে ঢাকা ইউনিভার্সিটি আর হচ্ছে তোমার জেএনইউ, অর্থাৎ হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটি, এই দুটো ইউনিভার্সিটি তোমাকে হচ্ছে কোন রকমের সুযোগ দিবে না। আসো পর্যায়ক্রমে আরো যাচ্ছি। এরপর ভাইয়া রাজশাহী ইউনিভার্সিটিতে শুনতেছি, ভাইয়া রাজশাহী ইউনিভার্সিটিতে শুনতেছি যে হচ্ছে সেকেন্ড টাইম এডমিশন বন্ধ করে দিবে, সেকেন্ড টাইম এডমিশন দিতে দেবে না, ঢাবিও যদি না দিতে দেয় তাহলে হচ্ছে রাবিও দিতে দেবে না। এই জিনিসটা কি সত্যি? ভাই এটা একটা ডাহা মিথ্যা কথা, বুঝছো কি বলছি? এটা একটা ডাহা মিথ্যা কথা, মানে মিথ্যা কথা এই যে আমরা কেন বললাম জানো, কারণ হচ্ছে এই জিনিসটা মানে হচ্ছে এইখানে তোমার সেকেন্ড টাইম দিতে পারবা, এটা যারা বলে যে রাজশাহী ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইম দেওয়া যাবে না, ওটা ডিরেক্ট একটা মিথ্যা কথা। সেই জিনিসটা তুমি মাথায় রাখবা যে রাজশাহী ইউনিভার্সিটিতে তুমি 100% শিওর যে হচ্ছে সেকেন্ড টাইম এডমিশন দিতে পারবা। তো তুমি এটাকে টার্গেট করে চাইলে পড়াশোনা করতে পারো। অনেকেই বলে ভাই রাজশাহী ইউনিভার্সিটিতে মনে হয় পরীক্ষা দিতে পারবো না, এই বছর এটা হবে ওই বছর এটা। ভাই তুই কি জ্যোতিষী নাকি? মানে তুই কি ভিসি? তুই কেমনে বলস যে হইতেছে রাজশাহী ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইম অফ করে দিবে? আগে দেখ পরেরটা পরে দেখা যাবে, তাই না? আগে দেখ পরেরটা পরে দেখা যাবে। আচ্ছা দিবে না এটুকু তুমি শিওর থাকতে পারো যে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইম এডমিশন দিতে পারবা। এরপর রাজশাহী ইউনিভার্সিটি গেল, এরপর হচ্ছে তোমার আসে ভাইয়া সিইউ, সিইউ তে কি করবো? তারপর ভাইয়া মার্কস কাটা যায় কোন কোন ইউনিভার্সিটিতে, কোন কোন ইউনিভার্সিটিতে হচ্ছে আমার সেকেন্ড টাইম এডমিশনে মার্ক কাটা যায়, এই জিনিসগুলো নিয়ে কথা বলবো। একটু একটু ধৈর্য ধরো, আস্তে আস্তে দেখো। সিইউ তে তুমি 100% শিওর, সিইউ তে তুমি 100% শিওর হচ্ছে তুমি এখানে অ্যাডমিশন দিতে পারবা, সেকেন্ড টাইম এডমিশন দিতে পারবা। তবে একটু কথা আছে, এখানে হচ্ছে তোমার যারা সেকেন্ড টাইম এডমিশন দেয় তাদের হচ্ছে 3 মার্ক, তাদের হচ্ছে 3টা মার্ক কেটে নেওয়া হয়। যারা সেকেন্ড টাইম এডমিশন দিবে সিইউ তে তাদের হচ্ছে 3 মার্ক কিন্তু এখানে কেটে নেওয়া হয়। সেই জিনিসটা তোমার একটু মাথায় রাখতে হবে, প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে এই জিনিসটা একটু মাথায় রাখবা, ঠিক আছে? সো আর এই আরেকটা জিনিস বলি, তোমার হচ্ছে প্রিপারেশনের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় ভাইয়া প্রিপারেশনটা তো গুছাইতে পারতেছি না, কি করব, সেক্ষেত্রে আমার কি কি করণীয়, এই সময় আমার কি কি করতে হবে। তোমাকে আমার Free Suggestion মূলক অনেক ভিডিও আছে, তুমি ওগুলো চাইলে দেখতে পারো। আদারওয়াইজ তোমার যদি মনে হয় তোমার প্রিপারেশন গুছাই দিতে এখন থেকে শুরু করে শেষ পর্যন্ত যা যা প্রয়োজন ওটা তোমাকে আমার কাছে মানে তোমাকে হচ্ছে গাইডলাইন দিলে ভালো হতো, বা তুমি আমার কাছ থেকে নিতে চাচ্ছ, তুমি চাইলে ভাইয়ার সাথে এই নাম্বারটাতে যোগাযোগ করতে পারো। এখানে হচ্ছে আমি নিজে আছি সেকেন্ড টাইমার হিসেবে, আমি নিজে Topper হয়ে আসছি, তোমাকে Topper করার দায়িত্ব আমার। আর আমাদের ব্যাচে হচ্ছে ভর্তি চলতেছে 40% ডিসকাউন্টে, যদিও ভর্তি ফিল আপ হয়ে গেছিল, তবে হচ্ছে আমাদের কিছু সংখ্যক সিট বাড়ানো হচ্ছে, তুমি চাইলে 40% ডিসকাউন্টে এখনো ভর্তি হতে পারো, ঠিক আছে? আমাদের ব্যাচ কিন্তু কিছুদিনের ভিতরে ক্লাস শুরু হয়ে যাবে। আচ্ছা যাই হোক, আমরা যেটা নিয়ে কথা বলতেছিলাম, এরপর হচ্ছে চট্টগ্রাম ইউনিভার্সিটি গেল। ভাইয়া খুলনা ইউনিভার্সিটি দিতে পারবো? হ্যাঁ, তুমি খুলনা ইউনিভার্সিটিতেও সেকেন্ড টাইম এডমিশন দিতে পারো, খুলনা ইউনিভার্সিটিতেও সেকেন্ড টাইম এডমিশন দিতে পারবা। তবে একটা জিনিস মাথায় রাখবা, যতগুলো ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইম এডমিশন দেওয়া যায় তার ভিতরে কিন্তু খুলনা ইউনিভার্সিটিতে রিটেন আছে, এই জিনিসটা একটু মাথায় রেখো। খুলনা ইউনিভার্সিটিতে কিন্তু রিটেন আছে, ওকে ফাইন, খুলনা ইউনিভার্সিটিতে রিটেন আছে, এই জিনিসটা গেল, তুমি এখানে 100% শিওর সেকেন্ড টাইম এডমিশন দিতে পারবা। এরপরে যেগুলো থাকে জিএসটি, এইচইউএসটি, আচ্ছা আমি একটু এটাকে ইয়া করে ছোট করে উপর দিকে নিয়ে যাই। আচ্ছা আসো, এরপরে আসো যে ভাইয়া হচ্ছে এরপরে আমার খুলনা ইউনিভার্সিটি গেল, এরপর হচ্ছে ভাইয়া সাস্টে দিতে পারবো, এসইউএসটি সাস্টে দিতে পারবো, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি ইউনিভার্সিটি, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি দিতে পারবো? হ্যাঁ, তুমি শাহজালাল বিজ্ঞান ইউনিভার্সিটি বা বিজ্ঞান ও প্রযুক্তিতেও তুমি 100% শিওর এখানে তুমি সেকেন্ড টাইম এডমিশন দিতে পারবা। এরপর আসো হচ্ছে তোমার সিওইউ মানে হচ্ছে কুমিল্লা ইউনিভার্সিটি, তোমার কুমিল্লা ইউনিভার্সিটিতেও 100% শিওর তুমি এখানে হচ্ছে অ্যাডমিশন সেকেন্ড টাইম এডমিশন দিতে পারবা। আচ্ছা, তারপরে আসো যে ভাইয়া এরপর যেটা আছে HSTU, মানে হচ্ছে তোমার হাজী দানেশ সায়েন্স এন্ড টেকনোলজিটা আছে ইউনিভার্সিটি, এখানে তুমি সেকেন্ড টাইম এডমিশন দিতে পারবা, 100% শিওর তুমি এখানে সেকেন্ড টাইম এডমিশন পরীক্ষা দিতে পারবা। তারপরে লাস্ট এন্ড ফাইনালি যেটা থাকে যে হচ্ছে যে ইউনিভার্সিটিতে অনেকের টার্গেট, মানে হচ্ছে যে ইউনিভার্সিটি না যেটা অনেকের স্বপ্ন থাকে, টার্গেট থাকে, জিপিএ কম থাকলে ওই জায়গাটা টার্গেট থাকে, সেটা হচ্ছে তোমার জিএসটি গুচ্ছ পরীক্ষা। এখন এই গুচ্ছ নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্ব আছে, গুচ্ছটা কি আদৌ সামনের বছর থাকবে কিনা নাকি ভেঙে যাবে, এই যে এটা নিয়ে কথা আছে, কথা হচ্ছে, হয়তো ভাঙতেও পারে হয়তো থাকতেও পারে, এটা নিয়ে নানা রকমের কথা চলতেছে। তো আমি হচ্ছে ওই মত দ্বিমতের দিকে যেতে চাইতেছি না বা হচ্ছে যাবো না। তো এখানে আমি তোমাকে বলতে চাইতেছি যে হচ্ছে এখানে আপাতত পর্যন্ত মানে হচ্ছে যেহেতু আছে সেকেন্ড টাইম এডমিশন, তো হচ্ছে এখানে তুমি 100% ধরে রাখতে পারো, যদি জিএসটি থাকে 100% শিওর তুমি এখানে হচ্ছে পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ তুমি এখানে 100% শিওর পরীক্ষা দিতে পারবা সেকেন্ড টাইম এডমিশন। তো আমি তোমাকে কোন কোন ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইম এডমিশন দেওয়া যায় সবগুলোর একটা তালিকা করে দিচ্ছি, আশা করি তুমি বুঝতে পারছো কোন কোন ইউনিভার্সিটিতে দেওয়া যায়। এরপরে হচ্ছে যেটা বলবো, প্রিপারেশন এখন থেকে শুরু করো, ভালোভাবে শুরু করো। মনে রাখবা সময় আছে বলে সময় নষ্ট করবা না, সময় জিনিসটা খুবই ভ্যালুয়েবল। তুমি এই পর্যায়ে এসে আশা করি তুমি বুঝতে পারতেছো সেকেন্ড টাইম এডমিশন দিতে আসছো, তো আশা করি এখন তোমার ভিতরে এই বিবেক বোধটা বা হচ্ছে এই বিবেকটা জাগ্রত হওয়ার কথা যে ভাই আমার সময়টা কত বেশি ইম্পর্টেন্ট। তুমি যদি এখনো রিলস দেখে দেখে সময় নষ্ট করো, তোমার বিভিন্ন কাজের মাধ্যমে সময় নষ্ট করো, প্রেম করে সময় নষ্ট করো, হুদাই সময় নষ্ট করো, এগুলো বাদ দাও। খেলাধুলা করতে পারবা, প্রেম করতে পারবা, বহুত কিছু করতে পারবা, লাইফে বহুত চিল করা যাবে। আগে তুমি একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাও, তোমার হাতে যেহেতু সুযোগ আছে সুযোগটা কাজে লাগাও। অনেক সেকেন্ড টাইমার এখন পর্যন্ত নিজে নিজে ভুগতেছে এটা ভাইবা যে কেন আমি সেকেন্ড টাইম এসেও নিজের সময়টাকে কাজে লাগাইলাম না। যাই হোক, এগুলো নিয়ে কথা বলার জন্য তোমাকে আসি নাই, তোমাকে যে ইনফরমেশন দিতে আসছিলাম ওইটা দিলাম। তবে আমি একটা জিনিস সবসময় বলি, আর এটা আজকেও বলে যাব, আমি বিশ্বাস করি সেকেন্ড টাইম এডমিশনে খুব ভালো রেজাল্ট করা পসিবল। তোমার যদি উদাহরণ প্রয়োজন হয় তুমি আমাকে উদাহরণ হিসেবে নিয়ে নাও, তারপরে তুমি তোমার প্রিপারেশন শুরু করো। রক্তে মাংস গড়া মানে রক্তে মাংস গড়া যদি তুমি মানুষ হও, তোমার ভিতরে যদি রক্ত মাংস থেকে থাকে, আশা করি তুমি ভালো একটা রেজাল্ট করে দেখিয়ে দিবে এবার সবাইকে ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি তুমি পারবা, বিশ্বাস রাখো তুমি পারবা ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। তুমি অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখো নেক্সট একটা ভিডিওর জন্য, আর যদি পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে রাখো নেক্সট একটা আপডেটের জন্য। আজ এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।